আপনি মিজান ভাই আসছেন, আপনার একটা চ্যানেল আছে, আপনার মাধ্যমে সম্প্রচার হোক আমি চাই। আর পুরস্কার যেদিন বিতরণ করব আমরা, অবশ্যই আপনার দাওয়াত রয়েছে, আপনি আসবেন।
আচ্ছা, মানে আমরা যারা যারা ভিডিও বিজ্ঞাপন প্রচার করেছি সবাই থাকবো।
হ্যাঁ, বিজ্ঞাপন প্রচার করি ইনশাআল্লাহ।
আচ্ছা, পুরস্কারগুলো কি একটু যদি
পুরস্কারটা, প্রথম পুরস্কারটা হয়েছে আপনার একটা মোটর সাইকেল,
একটা মোটর সাইকেল,
দ্বিতীয় পুরস্কার হয়েছে একটা এসি, গরমের দিন আসতেছে।
এসি এসি, আচ্ছা গরমের দিন, হ্যাঁ,
তৃতীয় পুরস্কার হয়েছে একটা ফ্রিজ বারো সিফটি, চতুর্থ পুরস্কার হয়েছে একটা আট সিফটি ফ্রিজ
ফ্রিজ বারো সিফটি ফ্রিজ, তার মানে পুরস্কারের অভাব নাই।
না।
হ্যাঁ, তারপরে
তারপর পঞ্চম পুরস্কার হয়েছে একটা স্যামসাং মোবাইল, জি।
স্যামসাং মোবাইল, ওয়াও,
ষষ্ঠ পুরস্কার হয়েছে একটা টেলিভিশন বত্রিশ ইঞ্চি, হ্যাঁ।
টেলিভিশন, আচ্ছা,
তারপরে সপ্তম পুরস্কার, এইভাবে করে দশটা পুরস্কার ইনশাআল্লাহ।
মানে এইভাবে দশটা পুরস্কার আছে। এই যে আমি সরাসরি আসলাম, আইসা আমি নিজেও শুনলাম, আপনাদেরকেও শোনাচ্ছি। যারা এখান থেকে এই জুতাগুলা পাইকারি কিনে নিয়ে যাবেন এই ফ্যাক্টরি থেকে, তারা এই পুরস্কারগুলো পাবেন। আপনারা অপেক্ষা করুন।
জি।
প্রথম রমজান থেকে শুরু করে কুরবানিদের দশ দিন আগ পর্যন্ত আমরা দশটা পুরস্কার ঘোষণা করছি।
আচ্ছা, একটু পুরস্কারটা বলে দেন দেখি।
প্রথম পুরস্কার হইলে একটা মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার হইলে একটা এসি, হ্যাঁ, তৃতীয় পুরস্কার হলো একটা বারো সিফটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার হলো আপনার একটা আট সিফটি ফ্রিজ, তারপরে পঞ্চম পুরস্কার হলো স্যামসাং মোবাইল, তারপরে হলো আপনার একটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ষষ্ঠ পুরস্কার, সপ্তম হলো একটা আপনার অপো মোবাইল, হ্যাঁ, তারপর অষ্টম হলো একটা স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ, তারপর হলো নবম হলো একটা সিলিং ফ্যান, হ্যাঁ, এরকম করে আরো বিভিন্ন ধরনের পুরস্কার আছে, আমরা কাস্টমার পাবে
একটি মোটরসাইকেল, তাই নাকি? ওয়াও ওয়াও ওয়াও, ও আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার পাবে। আচ্ছা, আমাকে যখন আপনি পুরস্কার দিবেন আমাকে সাথে রাখেন ভাই।
অবশ্যই আপনার মাধ্যমে, এবং যে যে কাস্টমারগুলো পাবে। অনেকে কমেন্ট করে যে না এরা পাইবে না, এটা ভুয়া, এরকম পায় না, এবং আপনাকে সাথে করে ভিডিওর মাধ্যমে আমরা এটা পুরস্কার দেবো।
আচ্ছা আচ্ছা, আর একটা ভিডিও করে আমরা দেখিয়ে দিব কি কি পুরস্কার দিল এবং কারা কারা পেল।
হ্যাঁ, আপনিও থাকবেন, প্লাস আমিন টিভিও থাকবে, দুইটা টিভির মাধ্যমে আমরা এই পুরস্কারটা বিতরণ করব।
ওকে, thank you আপনাকে। ওকে, তারপর আমরা শুরু করতে চাই।
হুম, এই যে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের নামে আমরা পঞ্চ করছি, একটা হলো তাসিন ব্র্যান্ড আর একটা হলো আকিব ব্র্যান্ড, ঠিক আছে।
হুম,
এগুলো আছে বিভিন্ন ক্যাটাগরির পঞ্চ, এগুলো মাত্র পাঁচশো সত্তর টাকা।
ওকে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে। আবার কেউ যদি কয় যে ভাই আপনাদের ব্র্যান্ড ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের পঞ্চ আছে কিনা, সাকিব আছে, মধুমতি আছে, বাবর আছে, হ্যাঁ, আইডিয়া আছে, এই যে সব কোম্পানির পঞ্চই আছে, ঠিক আছে।
ওয়াও, দারুণ।
যে যেভাবে চাহিদা চাইবে আমরা ওইভাবে তাদেরকে দিতে পারবো।
পঞ্চগুলা এক নাম্বার মনে হচ্ছে না ভাইয়া?
জি, এগুলো সব দামি পঞ্চ, হ্যাঁ, এগুলো সব দামি এক নম্বর গ্রেডের পঞ্চ।
সাদা দামি পঞ্চ। ওকে,
এখানে সামারের পঞ্চ আছে, এই পঞ্চটা নূতন আসছে আপডেট, ঠিক আছে।
হ্যাঁ, কত করে
এগুলো মাত্র কোম্পানি রেট হলো ষাট টাকা, এখান থেকে কমিশন আছে, ঠিক আছে।
কমিশন আছে?
হ্যাঁ,
ওকে, ষাট টাকা নেওয়ার পরে।
নেওয়ার পরেও কমিশন আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো হলো আমাদের ব্র্যান্ডের ফন্স, এগুলো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা, এগুলো পাঁচশো ষাট টাকা, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আছে দেখেন আমাদের এক নম্বর সোল, হ্যাঁ এক নম্বর ফিতে, এগুলো মাত্র চারশো নব্বই টাকা আমরা বিক্রি করে থাকি ডজন।
এটা কি এক নাম্বার পিতা ডজন? ওকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আপনার নাম বলে আরো ডিসকাউন্ট আছে। এইটার কিন্তু অল গ্রুপ মাল আছে, হ্যাঁ, একদম বড় থেকে শুরু করে ছোট পর্যন্ত সব বয়সেরই আমাদের স্যাম্পল করা আছে।
সব আছে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর এখানে আছে আবার দেখেন, এইটা এই ফিতাটা আবার একটু ডিফারেন্স, হ্যাঁ, এটা টু টু ডি সিস্টেম ফিতা, টু কালারের, এটা রেট একটু বেশি।
কত করে?
হ্যাঁ ঠিক আছে, এগুলো পাঁচশো আশি নব্বই টাকা ডর্জন রাখা যায়।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আপনার নাম বলে আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো ডিসকাউন্ট আছে। ঠিক আছে, সব ডিসকাউন্ট আর বলা যায় না, কিছু কিছু রাইখে দিতে হয় কাস্টমারের জন্য।
আচ্ছা ঠিক আছে, না বুঝতে পারছি কাস্টমারের জন্য।
এই যে আবার এই ধরনের কিছু প্রোডাক্ট আছে, যে ধরনের ফিতা চান আমরা সেভাবেই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা এটা কত করে?
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো ষাট টাকা বিক্রি করে থাকি আমরা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট টাকা ডজন।
জি জি জি, এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
আবার এখান থেকে ইবা বার্মিস কেউ নিতে চাইলে সেটাও পারবেন।
ইবা,
হ্যাঁ, বিভিন্ন কোম্পানির আছে, পাল্লি, বাবর, সালিমার, মধুমতি, এখানে অনেক ধরনের মাল আছে, ইবা, বার্মিস, ক্যাঙ্গারু, সব মালের আসলে রেট দেওয়া সম্ভব হয় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমরা কোনো কাস্টমার যদি আমাদেরকে ফোন করে, আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তাদেরকে রেট এবং পণ্য দেখাই দেবো।
আচ্ছা
বাবর কোম্পানির রেট, এটা হলো কোম্পানির রেট আটানব্বই টাকা, এখান থেকে আমরা কমিশন দিয়ে থাকি। এটা হলো সালিমার কোম্পানি, কোম্পানির রেট হলো পঁচাশি টাকা, এখান থেকে কমিশন আছে। এটা হলো সালিমার ষাট টাকা, এখান থেকেও কমিশন আছে। তারপর এই যে একটা আছে এম এস ফুটওয়ার্ক, এটাও কোম্পানির রেট ষাট টাকা, এখান থেকে কমিশন আছে। এই একটা মাল আছে ব্রাইট কোম্পানি, হ্যাঁ এগুলো ই আছে আপনার কোম্পানির রেট একশো দশ টাকা, এখান থেকে কমিশন আছে। প্রত্যেকটা মাল আছে, ঠিক আছে। কেউ যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করে, আমরা অবশ্যই মাল এবং রেট সহকারে দিয়ে দেবো। মিজান ভাই, আমাদের যে এখানে তো দামিগুলো আইটেম দেখাইলাম, অনেকে আবার ভ্যান পার্টির মাল চায় যে আমরা অত্যন্ত কম দামে মাল চাই ভাই, সেটার জন্য আমাদের পাশে স্যাম্পল রুম আছে, আসেন।
আচ্ছা ঠিক আছে, চলেন। ওয়াও, অভাব নাই।
মিজান ভাই এই দেখেন, এখানে ভ্যানের অনেক মাল আছে, একদম দুশো পঞ্চাশ টাকা, দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে, হ্যাঁ অনেক রেটের মাল আছে, একদম সীমিত প্রাইস, একদম সস্তা, বিশ টাকা, বাইশ টাকা, একুশ টাকা জোড়াতে মাল।
মানে এখানে টোটালি কতশো মডেল আছে ভাই আপনার কাছে?
এখানে মডেল আছে দুই আড়াইশের উপরে আছে।
মডেল,
হ্যাঁ, এর নিত্য নতুন মডেল চেঞ্জ হয়, কারণ এত মডেল রাখার জন্য অনেক জায়গা।
ওয়াও, এগুলো তো আপনারাই তৈরি করেন?
জি, এগুলো আমরা নিজেরাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরাই কমপ্লিট করি।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে আপনাদের কাছ থেকে নিলে অনেক অনেক কমে পাবে।
অবশ্যই অবশ্যই, অনেকে কম এবং মালটাও ভালো পাবে। তাহলে পুরুষের আইটেম মিজান ভাই, হ্যাঁ এখানে মেসিং ফিতা এবং কালো ফিতা দিয়ে সব ধরনের মাল আছে।
কিরকম রেটটা একটু?
হ্যাঁ, এগুলো মেসিং ফিতা দিয়ে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, ষাট টাকা ডর্জন।
আচ্ছা
হ্যাঁ, আর এটা হলো আপনার এই যে মেসিং ফিতা দিয়ে তিনশো দশ টাকা ডর্জন, তিনশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, এখানে সব ধরনের আইটেম আছে।
আচ্ছা,
এখানে মিজান ভাই মেয়েদের কিছু আছে আপনার সুপার ফিতা দিয়ে মাল, এখন তো অনেক চায়না মাল নেয়, তারপরে একটু কিছু আছে দেশীয় প্রযুক্তিতে। হ্যাঁ, সুপার ফিতা দিয়ে কিছু মাল আছে এখানে একদম চারশো নব্বই টাকা ডর্জন। হ্যাঁ, সিম্পল প্রাইস, আমাদের এখান থেকে ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে পারবেন। মিজান ভাই, আমাদের পুরো ফ্যাক্টরিতে আপনি দেখলেন এবং হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে বলতেছে আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বিষয়টা বুঝতে পারবেন না।
জি জি দেখলাম ভাই, রাইট,
অনেকে ভিডিওটা টাইনে টাইনে দেখে, অনেকে বুঝে না। তাই পুরো ভিডিওটা যদি দেখেন, দেখার পরে আমাদের এখান থেকে মাল নিলে আমরা দশটা পুরস্কার ঘোষণা করছি।
বুঝে না। আচ্ছা, প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল,
প্রথম পুরস্কার হলো একটি মোটরসাইকেল, হ্যাঁ দ্বিতীয় পুরস্কার হলো একটা এসি, তৃতীয় পুরস্কার হলো একটা বারো সিফটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার হলো একটা আট সিফটি ফ্রিজ, পঞ্চম পুরস্কার হলো একটা স্যামসাং অ্যান্ড্রয়েড মোবাইল নতুন আপডেট, তারপর হলো একটা ইয়া বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, হ্যাঁ স্মার্ট, তারপর হলো একটা অপো মোবাইল।
এসি, ওকে,
এইভাবে আমরা স্ট্যান্ড ফ্যান আরও অনেকগুলো পুরস্কারে দশটা পুরস্কার আমরা কাস্টমারের জন্য রাখছি।
মিলিয়ে দশটা পুরস্কার দিবেন।
যারা এই পুরস্কারগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের কারখানা ভিজিট করে আমাদের পণ্য কিনবেন। অবশ্যই পুরস্কারটা আপনার মাধ্যমে এবং আমি টিভির মাধ্যমে ভিডিও সহকারে দেওয়া হবে কাস্টমারদের।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক কষ্ট করে পুরোটা কারখানা আমাকে দেখাইলেন, আমিও অনেক অনেক খুশি। এবং ওখানে ওনার আছে ভাই, মানে মজার বিষয় হলো যে আমার ভিউয়ার্সরা যেন এই জিনিসগুলো পাবে নিবে, এটাও খুব আমার একটা আনন্দ লাগতেছে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন এবং কন্ডিশনের ব্যবস্থা আছে, যারা যেখান থেকে নিতে চান, যদি না আসতে চান কন্ডিশন আপনারা জুতোগুলো নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
কে আপনি মিজান ভাই আসছেন, আপনার একটা চ্যানেল আছে, আপনার মাধ্যমে সম্প্রচার হোক আমি চাই। আর পুরস্কার যেদিন বিতরণ করব আমরা, অবশ্যই আপনার দাওয়াত রয়েছে, আপনি আসবেন।
আচ্ছা, মানে আমরা যারা যারা ভিডিও বিজ্ঞাপন প্রচার করেছি সবাই থাকবো।
হ্যাঁ, বিজ্ঞাপন প্রচার করি ইনশাআল্লাহ।
আচ্ছা, পুরস্কারগুলো কি একটু যদি
পুরস্কারটা, প্রথম পুরস্কারটা হয়েছে আপনার একটা মোটর সাইকেল,
একটা মোটর সাইকেল,
দ্বিতীয় পুরস্কার হয়েছে একটা এসি, গরমের দিন আসতেছে, তৃতীয় পুরস্কার হয়েছে একটা ফ্রিজ বারো সিফটি, চতুর্থ পুরস্কার হয়েছে একটা আট সিফটি ফ্রিজ
এসি এসি, আচ্ছা গরমের দিন, হ্যাঁ, ফ্রিজ বারো সিফটি ফ্রিজ, তার মানে পুরস্কারের অভাব নাই।
না, তারপর পঞ্চম পুরস্কার হয়েছে একটা স্যামসাং মোবাইল, জি, ষষ্ঠ পুরস্কার হয়েছে একটা টেলিভিশন বত্রিশ ইঞ্চি, হ্যাঁ, তারপরে সপ্তম পুরস্কার, এইভাবে করে দশটা পুরস্কার ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে স্যামসাং মোবাইল, ওয়াও, টেলিভিশন, আচ্ছা, মানে এইভাবে দশটা পুরস্কার আছে। এই যে আমি সরাসরি আসলাম আইসা, আমি নিজেও শুনলাম, আপনাদেরকেও শোনাচ্ছি। যারা এখান থেকে এই জুতাগুলা পাইকারি কিনে নিয়ে যাবেন এই ফ্যাক্টরি থেকে, তারা এই পুরস্কারগুলো পাবেন। আপনারা অপেক্ষা করুন।
জি।